বাংলাদেশ সেনাবাহিনীর পরবর্তী সেনা প্রধান কে হতে চলেছে, এ নিয়ে হয়তো অনেকের মনে প্রশ্ন তৈরি হয়েছে, অথবা অনেকেই হয়তো আন্দাজ করতে পারছিলেন কে হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর ১৮তম সেনাপ্রধান। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান বাংলাদেশ সেনাবাহিনীর ১৮তম সেনাপ্রধান হিসাবে নিয়োগ পেয়েছেন। আজকের ভিডিওতে আমি চৌধুরী আহাম্মেদ আল ইরফান বাংলাদেশ সেনাবাহিনীর ১৮তম সেনাপ্রধান সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। চলুন ভিডিওটি শুরু করা যাক। সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান। আজ মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগের বিষয়টি জানানো হয়। ২৩ জুন থেকে আগামী ৩ বছরের জন্য তিনি সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেলেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওই প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে ২৩শে জুন ২০২৪ বাংলাদেশ সেনাবাহিনীতে জেনারেল পদে পদোন্নতি দিয়ে প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধানদের নিয়োগ, বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা আইন ২০১৮ অনুসারে ওই দিন অপরাহ্ন থেকে ৩ বছরের জন্য সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আইএসপিআরের বিজ্ঞপ্তিতে বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান ১৯৮৫ সালের ২০শে ডিসেম্বর ১৩তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি Defence Services Command and Staff College, Mirpur এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এছাড়া তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ এবং যুক্তরাজ্যের King's College, University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। সুদীর্ঘ ৩৯ বছরের বর্ণাঢ্য সামরিক জীবনে ওয়াকার-উজ-জামান বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের পাশাপাশি নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং এবং সাভার এরিয়ার এরিয়া কমান্ডার, সেনাসদরে সামরিক সচিব এবং বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের Armed Forces ডিভিশনে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরিয়া কমান্ডার সাভার এরিয়া ও জেনারেল অফিসার কমান্ডিং জিওসি নবম পদাতিক ডিভিশন হিসেবে ওয়াকার-উজ-জামান টানা ৩ বছর অত্যন্ত সফলভাবে বিজয় দিবস প্যারেড ২০১৪, ২০১৫ ও ২০১৬-এর প্যারেড কমান্ডারের দায়িত্ব পালন করেন। এই কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনাগৌরব পদক এসজিপি এ ভূষিত হন। স্টাফ হিসেবে ওয়াকার-উজ-জামান পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত একটি brigade, School of Infantry and Tactics SINT এবং সেনাসদরে বিভিন্ন পদবি ও নিয়োগে দায়িত্ব পালন করেন।
এছাড়া তিনি প্রশিক্ষক হিসেবে JCO NCO Academy, JNA, School of Infantry and Tactics O Bangladesh Institute of Peace Sport and ট্রেনিংয়ে বিপসট অত্যন্ত সুনামের সঙ্গে সব পদবীর দেশি বিদেশি সেনা সদস্যদের প্রশিক্ষণ দেন। সেনাবাহিনীতে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য তিনি অসামান্য সেবা পদক ওএসপি এ ভূষিত হন। এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি হিসেবে দেশ বিদেশে উল্লেখযোগ্য সংখ্যক সেমিনার, সিম্পোজিয়াম ও কনফারেন্সে অংশগ্রহণ করেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। ব্যক্তিগত জীবনে ওয়াকার-উজ-জামান স্ত্রী হলেন সারাহনাজ কমলিকা জামান। তাদের দুই কন্যা সন্তান রয়েছে, সামিহা রাইসা জামান ও সাইরা ইবনাত জামান। আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি চৌধুরী আহাম্মেদ আল ইরফান। দেখা হবে অন্য কোন দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page, www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/irfanofficial.bd. Also, for any urgent needs, WhatsApp me at this number +8801626919243.